এই হচ্ছে আজকের ব্রাহ্মণবাড়িয়া। মানে ব্রাহ্মণবাড়িয়া শহরে যে জায়গাতে অনেক যানজট থাকতো, আজকে ছাত্র ভাইয়েরা মানে সহযোগিতা করে দেখা গেছে কি যানজট নিরসনের জন্য অনেক চেষ্টা করতেছে, মানে যানজটটা যাতে না থাকে। তো এই যে ছাত্রীরাও আছে, অনেক অনেক শ্রম দিতেছে, অনেক কাজ করতেছে এরা, মানে ছাত্রীরা ছাত্ররা তো সবাই মানে ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছে। আসলে বলতে গেলে এগুলা অসাধারণ মনে হয় যে এরা অনেক শ্রম দিতেছে, অনেক কষ্ট করতেছে যে কিভাবে ট্রাফিকের কাজটা এরা করতে পারে। এই যে অনেক ছাত্ররা পুরো রাস্তাটি দেখলাম কাউতলি থেকে কমরশালী মোড় পর্যন্ত অনেক ছাত্রছাত্রী কাজ করতেছে। এই যে এদিকে এদিকে দেখা যাচ্ছে যে ছাত্ররা কাজ করতেছে, রাস্তায় পার হইতে পারতেছি না। এই সময়টার মধ্যে অনেক গাড়ি ঘোড়া থাকে, অনেক গাড়ি ঘোড়া, প্রচন্ড জাম থাকে, কিন্তু জাম নিরসনে এরা অনেক আরে যাইতে পারতেছে না এত। এই যে ছাত্র ভাইয়েরা কত সুন্দর।
রুচিশীল খাবার খেতে, ভালো কিছু সময় কাটাতে চলে আসুন
এই যে আমি কমরশালী মোড়ে আছি এখন বর্তমানে, কমরশালী মোড়ে।
বিরিয়ানি হাউসে।
এই মোড়ের মধ্যে দেখা যাচ্ছে এই ছাত্ররা এভাবে মানে কত সুন্দর ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, বিরাট সুন্দর অনুভূতি। এই যে কমরশালী মোড়ের এই যে ইয়েরা
যে কোনো ধরনের খাবারের অর্ডার সরবরাহ করা হয়।
অনেক সুন্দরভাবে,
আসসালামু আলাইকুম প্রিয় পথযাত্রী ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসের পক্ষ থেকে আন্তরিক
এই যে অনেক সুন্দর কাজ, অনেক
মনোরম ও রুচিশীল পরিবেশে বসে বাঙালি খাবার তথা ভর্তা বা মাছ মাংস
অনেক ভালো লাগে। সামনের মোড়টা দিয়ে কি অবস্থা, মানে কমরশালী মোড় তো এখানে দুইটা, একটা মেড্ডা যাইতে আর একটা হইলো মানে জেল রোডের দিকে যাইতে। তো সামনের মোড়টাতে কি অবস্থা দেখি। এই যে এই যে ছাত্র এক ভাইয়ের সাথে কথা বলতেছে। এই যে এদিকে সামনের মোড়টাতে আসলাম, এখানে গাড়ির কোনো জাম নাই বললেও চলে।
এই যে অনেকগুলো বোতল তো রাখছে, বোতল বোতলের মধ্যে না ছাত্র দেখতেছি না, খুব কম মনে হইতেছে। এই যে সামনে সামনে এই যে একজন ছাত্রী, এই যে ছাত্রী এখানে কাজ করতেছে এই যে কাজের জন্য। তো ধন্যবাদ সবাইকে।